কিসের রিজিক বাড়ে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় রিজিকের চাবিকা ঠিক কোথায় কোন পথে চললে রিজিক ভরপুর বাড়াকা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে যাচ্ছে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে তাহলে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় কি করলে আমার জীবনে ভরপুর বাড়াকা নেমে আসে এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই যে কাজ করলে রিজিকে আসমানি বারাকা আসে এর এক নম্বর হচ্ছে আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ তাআলা বলেন উমাইয়াত তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইহতাসিব যে আল্লাহকে ভয় করে যে আল্লাহ সচেতন আল্লাহ তাকে মাখরাজ মাখরাজ মানে কি জানেন ওই যে এক্সিট লেখা না এদিকে এই একজিটকে আরবিতে বলে মাফরজ মানে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আছে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আল্লাহ তালা অ্যারেঞ্জ করে দিবেন ইউল হ্যাভ দা ওয়াই আ উথম ক্রাইসিস ক্রাইসিসে পড়লে শঙ্কট মোমেন্টে আল্লাহ তালা ওখান থেকে একজিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন ওয়াই আর জুকহুম ইন হাইজুলা ইতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তালা রিজিটের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে কোথেকে যে রিজিক চলে আসলো এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ তালাকে ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ স্পেশাল দিয়ে ধন্য করেন পুরো কোরআনের মূল শিক্ষা কি পুরো ইসলামের কি কি সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো তাকুয়াল্লা আল্লাহর ভয় আল্লাহ সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজারভিং মি আল্লাহ আমায় দেখছেন আমি যাই করি না কেন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সব বন্ধ করে যদি করি পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায় আমার সাথে বন্ধুদের চোখ ফাঁকি দেওয়া যায় ফাঁকি দেওয়া যায় না একটা মহান সত্তার চোখ তিনি কে এই যে সেন্সেশন অনুভূতি দিস ইস এই অনুভূতিটার নামই হচ্ছে তাকোয়া যে আমি যাই করি যেভাবে করি যখন করি কেউ দেখে না কিন্তু দেখে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে দিস এই চর্চা যার মধ্যে আছে তার রিজিকে আসবে আমরা যেন তাকুয়ার চর্চা করি আমাদের ছেলে মেয়েদের জন্য এটা শেখাই যে কেউ দেখে না বাবা কিন্তু আল্লাহ দেখে ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকুয়াল্লা নামের এই সফটওয়্যারটা ইনস্টল করে দেই আর কোনোদিন সে বিপদগামী হবে না পথচ্যুত হবে না